রসুল বলেন, আমার কোন উম্মত যদি এই দুইটা আয়াত তিলাওয়াত করে যাও, ওই রাত্রে দুইটা আয়াতের তেলাওয়াতই যথেষ্ট। প্রশ্ন, রসুল বললেন যথেষ্ট, আমরা বুঝি নাই, আমরা যেন প্রশ্ন করলাম, ওগো আল্লাহর রসুল কিসের থেকে যথেষ্ট? এবার নবীজির পক্ষ থেকে ইমামে নববী তার বিখ্যাত কিতাব আল মিনহাজের মধ্যে জবাব দিলেন, শোনো, কোন উম্মত যদি এই দুইটা আয়াত রাতে তিলাওয়াত করে ঘুমায়া যায়, ওই রাতে তাহাজ্জুদ নামাজের সওয়াব পাওয়ার জন্য দুই আয়াতের তেলাওয়াতই যথেষ্ট। দুই, ওই রাত্রে যত ধরনের মুসিবত, ওই মুসিবত থেকে হেফাজত থাকার জন্য দুইটা আয়াতের তেলাওয়াতই যথেষ্ট। কয়েক মিনিটে আরশের দুইটা সম্পদের কথা বলি। এক নাম্বার মুসনাদুল ইমাম আহমদ ইবনে হাম্বলের সতেরো হাজার তিনশো ছিয়াত্তর নম্বর হাদিস, আল্লাহর রসুল বলেন, সূরা বাকারার শেষ দুইটা আয়াত শিখো, বেশি বেশি তেলাওয়াত করো, কেননা ফাইন্না রাব্বি আতাহুন্না মিন কানজিল আরশ। রসুল বলেন, এগুলো রব সরাসরি আমাকে আরশ আজিমের ধনভাণ্ডার থেকে দান করছে। পৃথিবীর সমস্ত সম্পদের কিছু বৈশিষ্ট্য আছে না নাই? এই সম্পদটার একটা বৈশিষ্ট্য, তিন কয়েকটা বৈশিষ্ট্য শুনুন। এক নাম্বার, কোরআন শরীফের সবগুলো আয়াত আল্লাহ জিবরিলের মাধ্যমে দুনিয়ায় পাঠাইছেন, আর সূরা বাকারার শেষ দুইটা আয়াত আল্লাহ জিবরিলকে দিয়ে পাঠাই নাই। মুসলিম শরীফের একশো তেহাত্তর নম্বর হাদিস, রসুল বলেন, আমাকে জান্নাতে নিয়ে রব বসায় আমারে দুইটা আয়াত হাদিয়া দিছে। তাহলে এই আয়াতটার দাম আছে না নাই? দুই, একবার তো নবীজি রসুলকে নিয়ে দিছেন, আর একবার ভিআইপি এক ফেরেশতা পাঠায়া আকাশের ভিআইপি এক দরজা দিয়ে নবীর কাছে আবার দুইটা আয়াত পাঠাইছেন। এই দুইটা আয়াত শিখবো তো ইনশাআল্লাহ। রমজান চলে আসছে, রমজান আসার আগে শিখার দরকার আছে না নাই? প্রশ্ন, হুজুর এই সম্পদ অর্জন করলে আমার লাভ কি? বুখারী শরীফের চার হাজার আট নম্বর হাদিস, আল্লাহর রাসূল বলেন, আল আয়াতান মিন আখির সূরাতিল বাকারা মান কারাআহুমা ফি লাইলাতিন কাফাতা। রাসূল বলেন, আমার কোন উম্মত যদি এই দুইটা আয়াত তিলাওয়াত করে যাও, ওই রাত্রে দুইটা আয়াতের তেলাওয়াতই যথেষ্ট। প্রশ্ন, রসুল বললেন যথেষ্ট, আমরা বুঝি নাই, আমরা যেন প্রশ্ন করলাম, ওগো আল্লাহর রসুল কিসের থেকে যথেষ্ট? এবার নবীজির পক্ষ থেকে ইমামে নববী তার বিখ্যাত কিতাব আল মিনহাজের মধ্যে জবাব দিলেন, শোনো, কোন উম্মত যদি এই দুইটা আয়াত রাতে তিলাওয়াত করে ঘুমায়া যায়, ওই রাতে তাহাজ্জুদ নামাজের সওয়াব পাওয়ার জন্য দুই আয়াতের তেলাওয়াতই যথেষ্ট। দুই, ওই রাত্রে যত ধরনের মুসিবত, ওই মুসিবত থেকে হেফাজত থাকার জন্য দুইটা আয়াতের তেলাওয়াতই যথেষ্ট। আচ্ছা, এবার আপনারা বলেন তো, আমার কাছে এক কোটি টাকা আছে, রাত একটায় আমি যদি এখান থেকে হেঁটে সোনাইমুড়ি বা চৌমুহনী যাই, আমি কি নিরাপদ না অনিরাপদ? বলেন না কি? যে কোনো সময় আমাকে আক্রমণ করতে পারে। আমাদের আনসারি রহিমাহুল্লাহ বলতেন, যার কাছে টাকা সাথে যত বেশি থাকবে সে তত অনিরাপদ, সে তত কি? আচ্ছা, এবার এই দুইটা আয়াত আপনার সাথে, রসুল বললেন রাতের জন্য যথেষ্ট, আপনি দুইটা আয়াত তেলাওয়াত করে রওনা করলেন, এবার আপনি কি অনিরাপদ না নিরাপদ? সুবহানাল্লাহ বলবেন না? দুই নম্বর সম্পদ তিরমিজি শরীফ, এটা তো আধা পৃষ্ঠা, আমানার রসুল থেকে শেষ, অনেকে নাও পারতে পারেন, শিখার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ।